খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। চালো রে চালো, আগুন জ্বালো।
এই খুনি হাসিনা এবং তার দোসরদেরকে গ্রেফতার করতে হবে। এখনো জামালপুরে নির্বিচারে আওয়ামী লীগের লোকজন ঘুরে বেড়াচ্ছে, অফিস আদালতে টেন্ডার দিচ্ছে। আজকের সমাবেশ থেকে জামালপুরের প্রশাসন জনাব এসপি মহোদয় এবং জেলা প্রশাসনকে বিনয়ের সাথে বলতে চাই,
বাহিনীকে বলতে চাই, অনতি বিলম্বে তাদের গ্রেফতার করুন।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন। আজকে এই খুন খুন হত্যাকারীদের প্রধান শেখ হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ এবং বাংলাদেশের সারা বাংলাদেশে সেই ফেসিবাদী আওয়ামী লীগের পলাতক আসামিদের গ্রেপ্তারের প্রতিবাদ জানাচ্ছি এবং খুব দ্রুত সময়ে তাদের বিচারের দাবি জানাচ্ছি। শেখ হাসিনাকে ভারত থেকে এনে বাংলার মাটিতে বাংলার জনগণের সামনে বিচার করার দাবি জানাচ্ছি। আজকের সমাবেশ থেকে জামালপুরের আওয়ামী দূষরদের সকলকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। খুব দ্রুত সময়ে জামালপুরের সেই কুখ্যাত ছাত্রলীগ যুবলীগের সমস্ত সদস্যদের গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে আসুন। সংগ্রামী নেতৃবৃন্দ, ভুলে গেলে চলবে না, এই ফেসিবাদের দূষররা, সেই শেখ হাসিনা থেকে শুরু করে তার সমস্ত দূষররা আমাদের প্রিয় মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পনেরোটি বছর গৃহবন্দী করে রেখেছে। ভুলে গেলে চলবে না, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে দীর্ঘদিন তারা নির্বাসনে রেখেছে। এই সতেরোটি বছরে অনেক নেতাকর্মীকে জেলে ভরে রেখেছে। ভুলে গেলে চলবে না, এই ফেসিবাদী হাসিনা পিপাসু অনেক মায়ের বুক খালি করে নিয়েছে। ভুলে গেলে চলবে না, অনেক মায়ের বুক খালি করে খুন করে হত্যা করেছে, তাদের লাশ পর্যন্ত এই বাংলার মানুষ পরিবার দেখতে পারেনি। মনে রাখবেন একটি কথা, আপনারাও কখনো শান্তিপূর্ণভাবে দুমুঠো খেতে পারেননি, ঘুমাতে পারেননি। সতেরোটি বছর আমাদেরকে একাধিক মামলা দিয়ে জুলুম নির্যাতন করে বাড়ি ছাড়া করে রেখেছিলেন, পরিবার ছাড়া করে রেখেছিলেন, বাসায় ঘুমাতে দেয়নি, ক্ষেতের ভেতরে সেই জঙ্গলে ঘুমিয়েছি আমরা, কখনো কোনো সময় শান্তিপূর্ণভাবে নিঃশ্বাস ফেলতে পারিনি। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের অসংখ্য মামলার আসামি। তাই আমি বলতে চাই, এই ফেসিবাদী আওয়ামী লীগকে আর কোনো ছাড় দেওয়া হবে না। যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কষ্ট দিয়েছে, তারেক রহমানকে নির্বাসনে রেখেছে, অনেক মায়ের বুক খালি করে নিয়েছে, তাদের কি আপনারা এই বাংলাদেশে ভালো অবস্থায় দেখতে চান? যারা বাংলাদেশের মানুষের ভালো চায় না, যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য চিন্তা ভাবনা করে না, বাংলার জনগণের পাশে থাকে না, তাদেরকে আর আমরা দেখতে চাই না। তাই আমি আর আমার কথা বলবো না। মাগরিবের নামাজ আসন্ন। এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলে আগামী দিনে ঐক্যবদ্ধ হন। আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যদি কোন আন্দোলন সংগ্রামের ডাক আসে, আমরা রাজপথে নিজেদের জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে সেই আন্দোলন সংগ্রাম সফল করব।
আপনারা ঐক্যবদ্ধ হন, কাঁধে কাঁধে কাঁধ রেখে হাতে হাত রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। আগামী দিনে সকল অঙ্গ সহযোগী সংগঠন মিলে আমরা রাজপথের নেতার নির্দেশ আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাল্লাহ। আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং আপনাদের পরিবার পরিজনকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা আমাকে যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দেন এবং আমার পরিবার পরিজনকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আমি আর আমার কথা বাড়াবো না। সর্বশেষ সারা বাংলাদেশের সকল ফ্যাসিবাদী দূষরদের গ্রেপ্তারের দাবি জানিয়ে আজকের সমাবেশ এখানে সমাপ্তি ঘোষণা করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান আগামী দিনে রাষ্ট্রনায়ক জিন্দাবাদ, জিন্দাবাদ। এম রশিদুজ্জামান মিল্লাত ভাই।